হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে রবিবার, এখন ঘড়িতে সময় সকাল 5টা। আর প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠে পড়েছি। আর ছুটির দিন হলেও কিন্তু সময়টা আমাদের একই থাকে সকালে। তো গ্রামের দিকে তো বেলা পর্যন্ত কেউ ঘুমায় না আর কি। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো উঠে সকালের বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। কাজের প্রতি আগ্রহ আর সংসারের প্রতি যদি ভালোবাসা থাকে, সারাদিন কঠোর পরিশ্রম করার পরেও না দিন শেষে কিন্তু হাসি মুখটাই ঠিক থেকে যায়। আসলে কি বলতো, আমাদের জীবনে ভালোবাসাটাই অনেক বেশি শ্রেষ্ঠ টাকা পয়সা থেকেও। তো বিগত দুদিন আগে যে ঘটনাটা ঘটেছে সত্যি মনকে নাড়িয়ে দেয়। সেই ঘটনার পর থেকে যখনই টিভি খুলি শুধু ওই সমস্ত খবরগুলো শুনি, আর মনের মধ্যে যে একটা তোলপাড় শুরু হয়ে যায়, অন্যের দুঃখেও যে এতটা কষ্ট পাওয়া যায় সেটা সত্যি এখনই অনুভব করা যাচ্ছে। আসলে কি বলতো, ওই প্লেনের মধ্যে কতগুলো বাচ্চা, কতগুলো ফ্যামিলি সব কীভাবে মারাত্মকভাবে ধ্বংস হয়ে গেল। সেদিন থেকে যতই ভাবছি সত্যি কী হবে এত পরিশ্রম, কী হবে এত ভালোবাসা, সংসার, প্রত্যেকের প্রতি মায়া, আজকে এখন আছি, 5 মিনিট পরে যে থাকবো তার কোনো মানে হয় না, তাই না? তবে সেদিনের পর থেকে না আমি মনের দিক থেকে অনেকটা দুর্বল হয়ে যাচ্ছি, জানি না কেন। মানে কীরকম একটা ফিলিংস নিজের মধ্যে অনুভব করছি, সারাক্ষণ চোখের সামনে ওই জিনিসগুলোই ভেসে উঠছে আর সারাক্ষণ কষ্ট পাচ্ছি। জানি না তোমাদের এরকম হচ্ছে কি না। আর শুধু মনে মনে ভাবছি আর কতক্ষণ যে নিজে থাকবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, কিছু করার নেই, যতক্ষণ আছি ততক্ষণ তো করে যেতেই হবে। আর প্রত্যেকটা মানুষের কিন্তু আশা থাকবেই। তো আজ জানি আজ আছি কাল নেই, বা আজ কেন এখন আছি 1 ঘন্টা পরে হয়তো নাও থাকতে পারি, কিন্তু ওই যতক্ষণ যে আছি ততক্ষণ তো আশা আছেই না, এটা করতে হবে সেটা করতে হবে, এটা সবার ক্ষেত্রেই। তো সেই জন্যই সারাদিন এত পরিশ্রম আর সংসারটাকে তিলে তিলে গড়ে তুলেছি, তাই সেই সংসারের প্রতি প্রচণ্ড ভালোবাসা। তো সেই সমস্ত দেখে আবার কেউ কেউ জ্বলেও যাচ্ছে জানো তো। তো গত দুদিন আগে আমার এক ভিডিওতে একটা ভিডিও নয়, কয়েকটা ভিডিওতেই ও তো একজন নতুন বন্ধু হয়েছে আমার শুভাকাঙ্ক্ষী, এত সুন্দর সুন্দর নেগেটিভ কমেন্ট করছে কি বলবো। তবে উনি ওনার কমেন্টের মাধ্যমে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে ওনার জীবনে ভালোবাসা বলে কিছু নেই, হয়তো উনি স্বামীর ভালোবাসাটাও পায়নি, তাই না কমেন্ট করেছে, তুমি যখন বসে হাজব্যান্ডের সঙ্গে হাসি মুখে চা খাও, আমার মুখটা তখন পেঁচার মতো হয়ে যায়। এর থেকে পরিষ্কার বোঝা যায় উনি হয়তো ওনার স্বামীর সঙ্গে বসে চা খাওয়ার সুযোগটুকু পান না। তো যাই হোক, আরও অনেক কমেন্ট করেছে, তোমাদেরকে না বললেই নয়, কারণ এতদিন আমি ব্লগ করছি তার মধ্যে এই নেগেটিভ কমেন্ট মনে হয় একটাই পেলাম, আমার মনে পড়ে না। তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তার মধ্যে এই একটাই এরকম নেগেটিভ কমেন্ট পেলাম। তো যাই হোক, উনি যে আমার ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ মানে মনোযোগ সহকারে দেখেছে এবং আমার কথাগুলো শুনেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সব কিছুই তো ভালো মন্দ থাকবে, আবার সবাই তো সবার ভালো দেখতে পারে না। আমাদের সমাজে কিন্তু এরকম মানুষই বেশি আছে, কারো ভালো কেউ সহ্য করতে পারে না, আর যে ভালো থাকে তার ভালো থাকাটা দেখে অনেকের হিংসা হয়, তো তার মধ্যে উনি পড়ে। তো যাই হোক, ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনিও না, জানিও না, জানি না কোন জন্মের শুভাকাঙ্ক্ষী উনি। তো যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর নেগেটিভ কমেন্ট করার জন্য এবং তোমার পরিচয়টা মানে তোমার চারিত্রিক পরিচয়টা এই কমেন্টের মাধ্যমে দিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ কিন্তু অনেক দূরই এগিয়ে গিয়েছে। এছাড়াও উনি আরও কমেন্ট করেছে, আমার সংসারে কি এমন কাজ, এত কাজ যে তোমার কাম দেখা যায় না, বাড়িতে 10টা ছাগল আছে, 10টা গরু আছে, শ্বশুর শাশুড়ির সেবা করছো তাই এত কাজ, কত রকম। তারপর ওনার ভাষার যে ছিরি কি বলবো, উনি যে কী শিক্ষায় শিক্ষিত সেটা এই কমেন্টের মাধ্যমে বোঝা গেছে। তো যাই হোক, আমার সংসারের কাজগুলো মনে হয় উনি এসেই করে দেয়। বাড়িতে গরু ছাগল পুষলেই মনে হয় কাজ থাকে, আর কোনো কাজ থাকে না। ওনার বাড়িতে মনে হয় শুধু গরু ছাগল পুষেই উনি সংসার চালায়। আবারও বলেছে যে হাজব্যান্ডকে খাওয়াও, মেয়েকে খাওয়ায়, একটাই তো মেয়ে, আর যে টাকা টাকা করে কি হবে, একা এসছো একাই তো যেতে হবে। সেটা তোমার থেকে বেশি আমিও জানি, একা এসছি একাই যেতে হবে। কিন্তু টাকা টাকা করে আমি কেন, আজকের যুগে সবাই কিন্তু টাকার পেছনেই ছুটছে, এমন নয় যে আমরা না খেয়ে আছি। যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখে, তুমি হয়তো একটা ভিডিও দেখে এতগুলো কমেন্ট করে ফেলেছো, যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখে তারা অন্তত এটুকু বলবে না যে আমি আমার মেয়েকে খাওয়াই না বা মেয়ের পেছনে খরচ করি না। আমার মেয়েকে তোমার থেকে অনেক বেশি ভালোবাসি আমি, আর আমার হাজব্যান্ডের প্রতি তোমার থেকে অনেক বেশি দায়িত্ব কেয়ার আমার আছে। তাই এসব কমেন্ট করে নিজের চারিত্রিকটাকে আরও লোকের চোখে নিচে নামিও না। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। বাসি কাজকর্ম কমপ্লিট করে এই ঘরে চলে আসলাম। এই ঘরটা আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আজ যেহেতু রবিবার, মেয়েকে ডাকিনি, কারণ প্রত্যেকদিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, তো ওরা বাবা মেয়ে ঘুমাচ্ছে। আজ আমি ভেবেছি ওদের নিজের থেকে ঘুম যখন ভাঙবে তখনই উঠবে। তো সেই সুযোগে আমিও সুযোগ পেয়েছি কাজগুলো করে নিতে, সেই জন্য আমি টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি।
আর আজকে রবিবার, আজকে তো থাপন সংক্রান্তি, মনসা পুজো, তো আমাদের বাড়িতে সেটা হয় না, তোমরা জানো আমাদের মন্দির রয়েছে, মন্দিরেই সমস্তটা হয়, তো ওই মন্দিরেই পুজোটা দিয়ে দিতে হয় আর কি, ওই জন্যই। তো সেই জন্য নাহলে বাড়িতে হলে একটু ঝামেলা থাকতো, কিন্তু বাড়িতে আমাদের সেভাবে কোনো কিছু করা হয় না। তো যাই হোক, তারপরে অনেকটা সময় কেটে গেছে, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে উঠে পড়েছে, তোমাদের দাদাভাই উঠে পড়েছে, ওই ঘর পরিষ্কার করে নিয়েছি, এখন এই ঘরটা এসে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে রাতে যে বেডশিটটা তুলেছিলাম তোমরা দেখেছো, সকালে ওইটা কেচে দিয়েছি, তো আজকে আবার এর ওপর আর একটা বেডশিট বিছিয়ে দেবো। তো এখন বিছানাটা যেহেতু গুছিয়ে নিচ্ছি, তাই ভাবলাম খাটের এই সাইডগুলো যেখানে ডিজাইনগুলো আছে এগুলোই না ধুলো জমে থাকে, তো সেগুলো একটু হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছি। সুন্দরবন ঘরকন্যা থেকে এক দিদিভাই আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল, ঘর ছোট বা বড় যাই হোক না কেন নিজের ঘরের মতো শান্তি আর থাকে না। আর হচ্ছে ভিডিওটা খুব ভালো লাগলো। তো তোমাকে বলি thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এইভাবেই পাশে থেকো। আর হ্যাঁ গো, সত্যি নিজের ঘর যেমনই হোক না কেন, ভাঙাচোরা বা যাই হোক না কেন, সেটাই তার কাছে স্বর্গ হওয়া উচিত প্রত্যেকটা মেয়ের। আর আমার ঘরটাকে আমি ভীষণ ভালোবাসি, সে ভাঙাচোরা হোক আর যাই হোক, তাই শুধু ঘরটাকে নয়, আমি আমার সংসারটাকেও ভীষণ ভালোবাসি। আর সেই জন্যই আমি এত দিন রাত পরিশ্রম করার পরেও রাতে মানে সারাদিনের শেষ কিন্তু ঠিক হাসি মুখটা আমার থাকে। মনের মধ্যে যত কষ্টই থাক না কেন, সংসারের কাজের মধ্যে নিজেকে বিলিয়ে দিয়ে আমি আমার সমস্ত সুখ খুঁজে পেয়েছি। তো যাই হোক, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। জানি হাজারো ভালোর মধ্যে একটা আধটা তো পচা থাকবেই, তো সেইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে, তাই না? পূজা লাইফস্টাইল আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায় দাসপুর থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে। তো তোমার বাড়ি কোথায় অবশ্যই জানিও, এবং যদি এদিকে কোথাও হয়ে থাকে বা চিনে থাকো তাহলে তুমি যদি ভিডিওটা দেখে থাকো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর সাথী মণ্ডল কমেন্ট করে বলেছো, দিদিভাই মৌরি ভেজানো জলটা ছেঁকে নেওয়ার পরে মৌরিগুলো কী করো? মৌরিগুলো কিছুই করি না গো, ফেলে দিই। তো জানি না এটা কি কোনো কাজে লাগানো যায় কি না, আমি জানি না। যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তো এতদিন ফেলেই দিতাম। তো যাই হোক, thank you so much comment করার জন্য। তো তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার দিকে চলে আসলাম। আর আজকে না ভীষণ গরম, তো ভালো লাগছে না সেরকমভাবে কিছু রান্নাবান্না করতে, তাই তোমাদের দাদাভাইকে বললাম একটু ভাজাভুজি রান্না করে নেবো। তরকারিপত্র একদম না এই গরমে খেতে ইচ্ছা করে না। আর আজকেও দেখো দুবারের জন্য ভাত করে নিচ্ছি, হাঁড়িটা ভর্তি হয়ে গেছে। আসলে দুবারের ভাত করলে একেবারে মাপে মাপেই হবে, তবে এর মধ্যে যদি আলু দিতাম তাহলে কিন্তু হতোই না। এমনিতেও ভাতটা একটু শক্ত শক্তই নামাতে হবে, দেখতেই পাচ্ছ হাঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, আজকে রান্না করবো মুসুর ডাল, চিচিঙ্গে ভাজা, শাক ভাজা, আর কালকে মাছ ভাজা রয়েছে 2 পিস মাছ ভাজা, ও দুটো মেয়ের হলে হয়ে যাবে। আর সঙ্গে করব একটু পটলের ভর্তা। তো যাই হোক, ওদিকে চিচিঙ্গে ভাজাটা হয়ে গেল। আর এখন এর মধ্যে না পাট শাক আর লাল শাক দু রকম শাক ছিল অল্প অল্প, তো দুটো শাককে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। তো প্রথমে শাকটাকে দিয়ে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে একটু ভেপে যাবে, শাকগুলো থেকে একটু জল বেরোবে। তো ভাপানো হয়ে গেলে তারপরে তেল দিয়ে লঙ্কা আর একটু রসুন ফোড়ন দিয়ে শাকটা ভাজে নেবো। দেখো ভাজা হয়ে গেছে, আর মাছগুলো তো ভাজাই আছে, আর একটু ভেজে নেবো, মানে গরম করে নেব। তাহলে চলো প্রত্যেক দিনের মতো যে সকল দিদিভাইরা সর্বদাই মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমাকে মোটিভেট করে চলেছো তাদের নামগুলো নিয়ে নিই। তো প্রথমে রয়েছে সুন্দরবন ঘরকন্যা, শ্রাবণী বাসু, ছোট্ট পাখি, Shampa kitchen, Mamoni Bagdi, MJ Adhikari family, Bittu Bidisha blog. এছাড়াও কমেন্ট করেছে শ্রেয়সী ব্লগ, পিঙ্কি শেখ, সাথী মণ্ডল এবং Puja lifestyle. Thank you so much তোমাদের সবাইকে। আর সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। এখন এই যে পটলের ভর্তাটা করে নেব। তো পটলগুলোকে একটু ভাপিয়ে নিয়েছিলাম ছোটো ছোটো করে কেটে, মানে জল আর লবণ দিয়েছিলাম। তো এমন জল দিয়েছিলাম যেন পটলগুলো সেদ্ধ হয়েছিল আর জলটাও শুকিয়ে গেছিলো, মানে জলটা ফেলিনি আর কি। তারপর পটলগুলোকে মিক্সিতে বেটে নিয়েছিলাম আর ওর মধ্যে রসুন কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তারপরে তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে পটল বাটাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন কিন্তু আমার রেডি হয়ে গেছে পটলের ভর্তা। তো এইভাবে ভর্তা, পটল বলো, বরবটি বা অন্য যে কোনো ভর্তা খেতে আমার কিন্তু ভীষণ পছন্দের। তো যাই হোক, রান্নাবান্না তো হয়ে গেছে। এবার প্রত্যেক দিনের মতো গ্যাসটাকেও মুছে নিতে হবে। তো গ্যাসের বার্নার দুটো খুলে নিলাম আর এবার ভিজে কাপড় দিয়ে গ্যাসটাকে মুছে নেব। আর ভিজে কাপড় দিয়ে মোছার পর দেখলাম জল জল ভাব রয়েছে, তাই আবার পরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তার কারণ কি, না হলে না ওই যে ভেজে কাপড়ের যে দাগটা, মানে ভেজে জল জল বা দাগটা দেখতে কিন্তু বাজে লাগে, পরবর্তী সময় কিন্তু দাগ হয়ে থাকে। সেই জন্য এই যে শুকনো কাপড় দিয়ে আরও একবার মুছে নিলাম। এরপর স্নান টান করে ঠাকুর পুজোটা দিয়ে নেব আর রান্নাবান্নার যে সমস্ত বাসনগুলো আছে ধুয়ে নেব। তো তারপরে স্নান টান করে পুজো দেওয়াটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব। দেখা হচ্ছে আবারও বিকেলবেলা, এখন বাজে ওই 4টে মতো। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে ওই 3টে নাগাদ। আমি আর মেয়ে একটু রেস্ট নিয়েছিলাম, ঘুম তো হয় না, কারণ মেয়ে দুপুরবেলা মোটেও ঘুমাতে চায় না, আর ও না ঘুমালে আমার ঘুম আসে না। সবসময় মনে হয় কি কোথায় বেরিয়ে যাচ্ছে, কোথায় কি, নানা রকম ভয় লাগে আর কি, ঘুম একদমই আসে না, মায়ের মন আর কি যা হয়। তো যাই হোক, এরপর উঠে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তবে সব জামা কাপড় না শোকায়নি, আজকে তো সারাদিন না মেঘলা মেঘলা ছিল, সকালের দিকে বৃষ্টিও শুরু হয়েছিল হালকা হালকা, তবে গরম কিন্তু একদমই কমে না। বৃষ্টি দু ফোঁটা এক ফোঁটা পড়ার পর গরমটা আরও বেড়ে গেল। তাই জামা কাপড় যেগুলো সকালে কেচেছিলাম কিছু শুকিয়েছে, আবার দুপুরে কিছুটা কেচেছিলাম সেগুলো কিন্তু এখনও শুকায়নি। তো বেলা অনেকটাই রয়েছে, এখনও সন্ধ্যা হতে প্রায় 2 ঘন্টা বাকি, সেই জন্য ভাবলাম ততক্ষণ মেলা থাক, যদি শুকালো শুকালো, যতটা শোকায় আর কি। তো যেগুলো শুকিয়েছিল সেগুলো তুলে নিয়ে এসেছি, এসে এখন ভাঁজ করে নিচ্ছি। এর মাঝে দুধটাকেও একবার ফুটিয়ে নিয়েছি, মেয়েকে দুধ হরলিক্স দেবো। তো ও এখন খেতে চাইছে না, ওই যে পাশের বাড়ি একটু ছুটে গেল খেলতে, ও আসুক এলে খেতে দেবো। ততক্ষণে আমি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই, কারণ বসে থাকলে কাজগুলো পড়ে থাকবে, আর কাজ ফেলে বসে থাকার মতো ইচ্ছা বা মানসিকতা আমার কোনোটাই কিন্তু থাকেনি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো, একটা একটা করে জামা কাপড়গুলো আমার কিন্তু গোছানো হয়ে গেল। এবার বিকেলে যে টুকটাক কাজকর্মগুলো থাকে সেগুলো কমপ্লিট করে মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। ওই ঘুরতে বলতে পাশে আর কি একটু মাঠের দিকে যাব, ওদিকে সবাই বসে থাকে গরমের জন্য, বাড়িতে সবসময় ভালো লাগে না, তাই ওই মাঠের দিকে গেলে খোলা আকাশের নিচে মুক্ত হাওয়া শরীর মনটাকে জুড়িয়ে দেয় আর কি, সেখানেই যাব। ও দু একজন থাকে একটু কথা বলা এই আর কি। তো জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। এখন একটু মেয়েকে খেতে দিয়ে তারপরে বাকি যে কাজকর্মগুলো আছে বিকেলের দিকে সেরকম কোনো কাজকর্ম থাকে না, সেইগুলোই করে নেব। এই যেমন ধরো ঘর দুয়ার ঝাঁট দিলেই আপাতত বিকেলকার মতো কাজ শেষ। তারপর সন্ধ্যাবেলায় সন্ধে দেওয়া, আর তারপরে আবার মেয়ের পড়া, নাচ গান এই সমস্ত। আর রাতে তো আজকেও রান্না নেই, তবে খাওয়ার জন্য কিছু একটা করে নিতে হবে, কারণ শুধু ভাত তো আর খাওয়া সম্ভব নয়। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা।